আজকে পঁচিশে ডিসেম্বর বন্ধের দিন ছিল, আর এটা ছিল সেন্ট মেরীস্ স্কুল। এই স্কুলে আমার মেয়ে পড়ছে প্রায় সাত বছর আগে। তো এই স্কুলে সব সময় পঁচিশে ডিসেম্বর, এটা খ্রিস্টানদের স্কুল, তো বেশ ভালোই মেলার মতো বসে এবং অনেক সাজগোজ থাকে, অনেক সাজানো গুছানো। এবছর তেমন একটা সাজায়নি, কম করে সাজিয়েছে এবং প্রতি বছর যত পরিমাণে মানুষ হয় সে পরিমাণেও মানুষ ছিল না। তোমাদের সাথে সেটাই শেয়ার করতে যাচ্ছি, তো তোমরা একটু দেখে নাও, অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর সবাই ছবি তোলা নিয়ে বাচ্চাদেরকে নিয়ে এখানে আসছে, ঘোরাঘুরিতে ব্যস্ত। আর যখন আমার মেয়ে পড়ালেখা করতো তখন ওখানে প্রতি বছরই যাওয়া হতো, এখন তেমন যাওয়া হয় না, কিন্তু আজকে হুট করে গেলাম। তো অনেক মানে এটা দেখা যাচ্ছে তাদের এই যে সমাধি বলে যেটা, সেটাই এখানে, এই যে যীশু খ্রিস্টের এখানে ইয়ে একটা ছবি টানানো আছে। তো জায়গাটা সেন্ট মেরিজের অনেক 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 বড়, আর ভিতরে ঢুকলে সত্যিই অনেক ভালো লাগে। যখন মেয়ে এখানে পড়ালেখা করছে তখন প্রায়ই যাই, মানে প্রতিদিন তো আনতে নিতে যেতে হতো, এবং প্রতি বছরই এখানে সবাইকে সব সময় ঢুকতে দেয় না, আজকের দিনের জন্যই খুলে রেখেছে এবং ঢুকতে দিছে। আর প্রতি বছর অনেক সুন্দর করে সাজায়, এবছর তেমন সুন্দর করে সাজানো হয়নি। আর এখানে সবাই এই দিনটায় পঁচিশে ডিসেম্বরে সবাই যাইতে পছন্দ করে, কারণ ওখানে পাহাড়ের উপরে এবং অনেক খোলামেলা জায়গা, গাছগাছালি দেখতে সুন্দর, সাজায় সুন্দর করে। এই যে গোয়াল ঘর, যীশু খ্রিস্টের যে জন্মের যে একটা স্থান, এটাই তৈরি করছে। তো এই যে সেন্ট মেরীস্ স্কুলের গেটের সামনে, এখানেই বেশিরভাগ সময় আগে মেয়েকে আনতে গেলে দিতে গেলে বসে থাকতাম বের হওয়ার জন্য। তো দেখা যায় যে যারা পুরনো নতুন অনেকের সাথে দেখাও হয়েছে, অনেক গার্ডিয়ানের সাথে, যদিও এখন মেয়েরা কলেজে চলে গেছে, তো তবুও ওখানে গিয়ে সেই ভিডিওটা আজকে করে নিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম, স্মৃতি হিসাবে থেকে যাবে। তো সবাই গল্প করতে, ছবি তুলতে সব নিয়ে ব্যস্ত, ভালোও লাগছে। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। যে ভিতরে অনেক বড় জায়গা এবং দেখতে সুন্দর লাইটিং করছে, খুব ভালো লাগছে। তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সকলের জন্য শুভকামনা। এবং গেটের বাইরে মেলার মতো একটু বসছে অনেক খাবার দাবার নিয়ে, তো ওখানে দেখে সবাই খেতেও আসছে এবং কিনতেও আছে, এই যে দেখতে পাচ্ছ। তো সবাই ভালো থাকো, সকলের জন্য শুভকামনা। আবার।